শীতের সময় আমরা আসছি নীলা মার্কেটের কাছে স্বাধীনতা চত্বরে ভাইরাল ভাইরাল শাকিলার হাঁসের মাংসের দোকানে।
মহিউদ্দিন
এনআরবি লাইভ দুই হাজার পঁচিশ সালের ক্লোজিং শেষ করেছি আমরা। ছাব্বিশ সালে আমরা যাতে ভালো বিজনেস করতে পারি আমাদের পরিকল্পনার জন্য আমাদের সিইও মহোদয় আমাদের সাথে আছেন, স্যারের সাথে আমরা সবাই আসছি আজকে এই শাকিলার ভাইরাল হাঁসের দোকান, হাঁসের মাংসের দোকানে। এই যে গরম গরম ধোয়া ওঠা মাংস দেখতে পাচ্ছেন, সাথে রুটি আছে এবং চাপটি আছে, খাওয়ার পরে আবার মিষ্টিও আছে। তো ধন্যবাদ সবাইকে।
খাবার পরে আবার মিষ্টিও আছে।
বলেন।
আমার সামনে আমার সামনে দুইটা
হ্যাঁ, আমরা সবাই ইয়েতে দুই হাজার ছাব্বিশ সালের সুন্দর প্ল্যানিং এবং পরিকল্পনার জন্য আমরা সবাই একসাথে ই করছি করছি এবং ইনশাল্লাহ।
স্যার একটা নেন।
আমাদের ছবিগুলো করেন সুন্দর করে একটু।
যে আমাদের সাথে আরো আছেন আমাদের কোম্পানির সেক্রেটারি আছেন, আমাদের এমডি জসিম স্যার আছেন, মিলন রহমান স্যার, সিও স্যারকে আপনারা দেখেছেন, মিজান সাহেব আছেন, আমাদের কোম্পানির সিএফও সাহেব আছেন, উনি দুইটা নিছেন, আর আমাদের এমডি এখানে শরীফ স্যার আছেন। জি, আমি জুবাইর শিকদার, আমরা সবাই আছি এখন খাওয়া দাওয়ায় মনোযোগ দিচ্ছি।
ওইদিকে স্যাররা। আটটার মধ্যে কয়টা দিছ?